আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ShopBase BD-র নতুন এক টিউটোরিয়ালতে। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ShopBase BD থেকে টাকা উত্তোলন করতে পারবেন। সো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাপসের ভিতরে চলে আসার পর আমার এক অ্যাকাউন্ট ব্যালেন্সে লক্ষ্য করলে একশো সত্তর টাকা দেখতে পারবেন। তারপরে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। সিম্পলি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে সিলেক্ট অন লেখা আছে, এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নগদ বিকাশ যেটা আপনি অ্যাড করবেন সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাকাউন্ট নম্বর দিবেন, নিচে টাইপ করবেন। আমি অ্যাকাউন্ট নম্বরটা টাইপ করতেছি, আমি অ্যাকাউন্ট নম্বরটা দিচ্ছি। দেওয়ার পর নিচে দেখুন সেভ করুন অপশন, এই অপশনে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। একটি নগদ এবং একটি বিকাশ নাম্বার আপনারা অ্যাড করতে পারবেন এই নাম্বারে।
তিনটা পঞ্চাশ। হুম, সাড়ে তিনটা করে তিনটা পঞ্চাশ, দশ মিনিট কম চারটা।
দেখেন আমি এখানকার সেভ অপশনে ক্লিক করতেছি। দেখেন দুঃখিত, অলরেডি আপনার একটি অ্যাকাউন্ট বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা আছে। আমি ওকেতে ক্লিক করতেছি, কারণ দেখেন আমার একটি অ্যাকাউন্ট নগদ এবং একটি বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা আছে। সো আমি আবার তাই আর অ্যাড হবে না। আমি থ্রি লাইনে ক্লিক করতেছি। আবার ক্লিক করার পর এখানে দেখেন টাকা উত্তোলন, এখানে ক্লিক করতে হবে। দেখেন আমি একটু মার্ক করে দেখে এই টাকা উত্তোলন এখানে ক্লিক করতে হবে। পরে উত্তোলন করুন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন আছে সিলেক্ট অন, এখানে এড়াতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে বিকাশ অথবা নগদ যে কোনো একটি নাম্বার দিয়ে দিবেন। আমি নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি, সরি আমি নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যামাউন্ট একশো সত্তর টাকা আছে, আমি একশো সত্তর টাকাই উইথড্র করব। সো বাংলাদেশে এমন কোনো সাইট নেই যেটা হচ্ছে আপনাকে এখনই উইথড্র করলে এখনই টাকা দিয়ে দিবে, কিন্তু সব বিজে আপনি এখন উত্তোলন করলে এখনই টাকা দিয়ে দিবে। বাংলাদেশে এমন অনেক সাইট আছে যারা একদিন, পাঁচ দিন, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা সময় নেওয়ার পর পেমেন্ট দেয়, কিন্তু এটা না। এটা হচ্ছে আপনার এখনই উত্তোলন করবেন, এখনই দিয়ে দিবে, ইনস্ট্যান্ট, সাথে সাথে আপনাকে টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দিবে বিকাশ বা নগদ নাম্বারে। সো সাবমিটে ক্লিক করতে হবে। অ্যামাউন্ট লেখার পর দেখেন এখানে নিচে কিছু ডিটেলস দেওয়া আছে বিকাশ, নগদ, ব্যাংক পেমেন্টের ব্যাপারে, আপনারা এগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়া হয়ে গেলে দেখেন এখানে আছে সাবমিট, উপরে অপশানে এই সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তারপরে ওকেতে ক্লিক করবেন। দেখেন এখানে উপরে সবার প্রথম দেখাচ্ছে সত্তর, একশো সত্তর টাকা, পাঁচ টাকা চার্জ কেটে নিছে, পেইড। এবং আজকে তারিখটা দেখতে পারবেন পঁচিশ সাত বারো।
মানে দুই হাজার পঁচিশ সাত মাস বারো তারিখ আজকে। দেখেন আমি কিন্তু এখান থেকে অনেক পেমেন্ট নিয়েছি, দুইশো টাকা, একশো বিশ টাকা, দুশো বিশ টাকা, তিনশো তিয়াত্তর টাকা, একশো বিশ টাকা, ষাট টাকা, একশো দশ টাকা, আমি কিন্তু অনেকগুলো পেমেন্ট নিয়েছি। সো আমার অ্যাকাউন্ট ব্যালেন্স লক্ষ্য করলে দেখতে পাবেন জিরো টাকা কিন্তু রয়েছে, মানে কোনো টাকা নেই, কিছুক্ষণ আগে টাকা ছিল। সো এইভাবেই আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।